আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আচ্ছা, আজকে আমরা আবার আলোচনা করব ডিএসই ইন্ডেক্স নিয়ে। ডিএসই ইন্ডেক্স আজকে কি হয়েছে জাস্ট এটার একটা ওভারভিউ দেব। সবার আগে যে জিনিসটা সেটা হচ্ছে এখানে যে ক্যান্ডেলটা, এটা প্রিভিয়াস ক্যান্ডেলগুলোর মতো। আর মোস্ট অফ the time দেখা যায় যখন এই ধরনের ক্যান্ডেলগুলো হয়, আমরা একটা জিনিস বারবারই বলছিলাম যে এই ব্রেক এবং এই ব্রেক দুইটা ব্রেকই আমাদের কাছে ইম্পর্টেন্ট। আর এখন আমাদের আজকের দিনের যে ক্যান্ডেল সেটা হচ্ছে প্রিভিয়াস একটা প্রেশারের একটা পার্ট। এটা আমি গতকালকে যখন ভিডিও বানিয়েছি একটা কথা বলেছিলাম যে পনেরো মিনিটের যেই সামেশনগুলো ছিল এটা আমি একটু পরে বলছি আবার। আজকেও সেম ধরনের একটা পজিশন আমরা দেখতে পেয়েছি। তো লাস্ট এখন যে ক্যান্ডেলটা, এটাকে আমরা শুটিং স্টার টাইপ ক্যান্ডেল বলি। তো এটা যখন কোন একটা এরিয়াতে ক্রিয়েট হয় তবে এটা মোস্ট অফ the time বেশিরভাগ সময় কাজ করে যদি কোনো একটা সলিড রান হয়। এখানে সলিড রান এখন পর্যন্ত হয়ে ওঠেনি, হয়ে ওঠেনি কেন? মাত্র একটা ক্যান্ডেল হয়েছে। অন্তত তিন দিন বা দুদিন, অ্যাটলিস্ট টু ডেজ যদি একটা ক্যান্ডেল ফর্ম না করে সেক্ষেত্রে আসলে এটাকে আমরা সলিড রান বলতে পারি না বা ওই ধরনের মুভমেন্টও বলতে পারি না। তো আমাদের একটা পার্সপেক্টিভ আছে প্রাইস এখানে যাবে, তার আগ পর্যন্ত প্রাইস মোটামুটি বাই থাকবে, এখন পর্যন্ত এটা হচ্ছে আমাদের ধারণা। আচ্ছা, কখন কোথায় সেই জিনিসগুলো নিয়ে একটু আলাপ আলোচনা করলে আমাদের এখানে যে এরিয়াটা এখন পর্যন্ত ক্রিয়েট হচ্ছে সেটা এটুকু পর্যন্ত ড্রপ করতে পারে, সেটা হচ্ছে চৌচল্লিশ। অর্থাৎ এখন ষাটে আছে, চৌচল্লিশ পর্যন্ত ড্রপ করবে। ড্রপ করার পরে আমরা হয়তো বা তার একটু নিচে চৌচল্লিশ বলে যে একেবারে হান্ড্রেড পার্সেন্ট চৌচল্লিশ হবে সেরকম তার পসিবল না কিছু বলা, বাট চৌচল্লিশ এবং তার আশেপাশে যে পঁচিশ তিরিশ পঁচিশের যে ঘরগুলো এখান পর্যন্ত হয়তো ড্রপ করে দেন আবার প্রাইস উঠতে পারে। সেটা কখন বুঝবে সেটা আমরা যাবো পনেরো মিনিটে। পনেরো মিনিটের দিকে যদি তাকাই তাহলে আমরা এই জিনিসটা একটু বোঝার চেষ্টা করবো। চলেন আজকের দিন কি হয়েছে আমরা প্রাইসটার দিকে যদি একটু তাকাই, প্রথম যখন প্রাইস ওপেন হলো প্রাইস কি করলো, একদম সলিডলি বাই করছে। তো এইটা যে এরিয়াটা আমাদের লাস্ট ছিল, আমাদের এখানে একটা এরিয়া আছে, এই যে সাপোর্ট, এই সাপোর্টটা সে এখানে এসে করছে, ঠিক আছে। এটা আমরা কি ট্রেন চ্যানেল বা ট্রেন লাইন what ever যেটা বলি সেটা। এখন এখানে আমাদের যে এরিয়াটা ব্রেক করলো এটা কিন্তু সে সলিড ব্রেক করছে, এবং আমাদের প্রিভিয়াস যতগুলো এরিয়া আছে, অর্থাৎ এখানে যে এরিয়াটা যেটাকে সে পর পর তিনবার সাপোর্ট করে গেছে, এখানে একবার, এখানে একবার, এখানে একবার এবং এখানে একবার, তো এটা অলরেডি সলিড হয়ে গেছে। তো প্রাইস যদি এখানে যায় আগামীকালকে, যেহেতু এখান থেকে ধাক্কা মেরে উপরের দিকে চলে গেছে, তো পসিবিলিটিস আছে প্রাইস এখানে যাবে অথবা এখানে যাবে, এই দুটো এরিয়ায় সে কিছুটা রিয়েক্ট করে ড্রপ করতে পারে। তো ড্রপ করলে নিচে এটুক আমাদের যে এরিয়াটা আমরা বলেছি থার্টি এইট বা তার নিচে, তো এই এরিয়াগুলো পর্যন্ত পৌঁছাতে পারে। এখন ফ্যাক্টর হচ্ছে কখন সে বাই করবে, এটার দিকে যদি তাকাতে যায় তাহলে আমাদেরকে প্রথম যে জিনিসটা নিয়ে একটু আলাপ আলোচনা করতে হবে সেটা হচ্ছে ফার্স্ট এরিয়া অফ বাই হচ্ছে এটা, এটাকে ব্রেক করতে হবে। সেকেন্ড এরিয়া অফ বাই হচ্ছে এইটা, এই দুটো এরিয়াকে যদি সে ভেঙে ফেলতে পারে সলিডলি, দেন প্রাইস কিছুটা এসে এখানে থামবে, এখানে থেমে এখানে থামবে, তারপর হচ্ছে বাই করবে। এর আগে সে বাই করতে পারবে না। তার মানে কি এখন বাই করার থেকে সেল করাটা ওর জন্য ইজি। তাই প্রাইস এখানে গিয়ে ড্রপ আসবে, আসার পরে সে এখান থেকে ড্রপ করতে পারে, আদারওয়াইজ উপরে যাওয়ার পরে এখান থেকে সে ড্রপ করতে পারে। আর যদি এগুলো না করে তাহলে সে বাই করবে। তবে পসিবিলিটিস এখন পর্যন্ত আমার কাছে হাই যে প্রাইস প্রথমে ড্রপ করবে দেন হাই করবে, এটা হচ্ছে মূল ব্যাপার। তো thank you, কালকে দেখা হবে ইনশাল্লাহ, আবার কথা হবে। ততক্ষণ পর্যন্ত আসসালামু আলাইকুম।
আমার পেটটা।